এই গাছ এটা আমার লাগানো গাছ, আম গাছ এটা লাগাইছি আজকে 6 বছর হয়েছে। 6 বছরে আম ধরে গেছে এই যে, আর এক এক আম বিশাল বিশাল। আইসক্রিম বানাবো আজকে কাঁচা আম দিয়ে। এই আমগুলা ফাড়ি, এগুলো ফ্রেশ দেখা যাইতেছে, নতুন ধরছে, দেখা যাক কেমন হয়। আমি তো ভালো ভালো লাগাইছি, আমের আটি লাগাইছি, পড়ছে। আম এগুলো আমি কাটি নাই, এইভাবে করে সিদ্ধ করে ফেলবো, মানে কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য আর কি। আমি এইভাবেই বানাই, কাটি না, একদম নরম করে ফেলবো সিদ্ধ করে। আম সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ নরম হয়ে গেছে, আমি আঙ্গুল দিয়ে টিপে দেখছি নরম হয়ে গেছে। এবার নামাই রাখি, মানে একবারে ঠান্ডা হওয়ার জন্য, একদম ঠান্ডা হয়ে যায় ওরকম আমি অপেক্ষা করি নামাই। হ্যাঁ ঠান্ডা হোক, একদম ঠিকভাবে সিদ্ধ হয়েছে না, ঠান্ডা হয়ে গেছে। এবারে চামড়া ফেলাই দিই। যে আম এগুলো একদম কি ফ্রেশ না সুন্দর। আমি এই নতুন গাছের আম নিছি আর কি, ওগুলাতে ফোকাও নাই আর কিচ্ছু নাই, একদম কোনো স্পটও নাই, কি সুন্দর। এগুলাতে এখন হাত দিয়ে মাখাইলেও পারি, কিন্তু আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেবো আর চিনি দিয়ে, আর কিচ্ছু দেবো না। হ্যাঁ একটু চিনি দেবো আর একটু বিট লবণ দিলে হয়ে যাবে। একটু চিনি দিই, আম দুইটা না, এই যে এক ফাবার অর্ধেক মানে আধ বাবার মতো চিনি দিয়েছি দুইটা আমের জন্য, হয়ে যাবে। আম এগুলো বেশি টক না, আবার আমি খাই দেখছি আছে মোটামুটি। আমি একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। হ্যাঁ, আমি ঘর থেকে ব্লেন্ড করে আনি। হ্যাঁ, এই যে ব্লেন্ড করছি, আর দুইটা বাড়িতে আলাদা আলাদা করে অর্ধেক অর্ধেক করে নিয়েছি। এগুলাতে আমি আলাদা করে ফ্রুট কালার মিক্স করব, একটাতে লাল আর একটাতে সবুজ, মানে দুই কালারের আইসক্রিম বানাবো। কাঁচা আম দিয়ে দুই কালারের আইসক্রিম বানাবো, লাল আর সবুজ। এটা হচ্ছে আমার আইসক্রিমের মলিগুলার ভিতরে দিয়ে তারপর বানাই।
আমার কিন্তু একদম বরাবর হয়েছে, এই যে বাটি খালি দুইটা, হ্যাঁ এখানে হচ্ছে 6টা আর এখানে হচ্ছে 4টা, মোট 10টা হয়েছে। মানে দুইটা আমে 10টা আইসক্রিম হয়ে গেছে। আমি কিন্তু কোনো পানি টানি কিচ্ছু ইউজ করি নাই, হালকা একটু হাত ধোয়া পানি দিছি ব্লেন্ডার ইয়ে করার সময় হয়ে গেছে। আমি এগুলো এবার 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখি দিই। হ্যাঁ, 8 ঘন্টা পরে দেখামো যে আমার কাঁচা আমের আইসক্রিম কেমন হয়েছে। ফ্রিজে রাখি দিই 8 ঘন্টার জন্য, আবার 8 ঘন্টা পরে নামামো। 8 ঘন্টা না, আমি 10 থেকে 12 ঘন্টা পরে ফ্রিজ থেকে আইসক্রিম এগুলো নামাইছি। ডিপ ফ্রিজে ছিল আর কি, মনে হয়েছে যে একদম ঠিকঠাকভাবে বসে গেছে। দেখা যাক, এই যে সুন্দর করে হয়েছে না, একদম পারফেক্ট হয়েছে।